পঁচিশ বছর পর হঠাৎ করে উদয় হলো কোথা থেকে?
সে তোর বাবাই বলতে পারবে। নিশা হচ্ছে আমার শ্বশুরের অবৈধ সন্তান।
একটি থাপ্পড়ে সব কটা দাঁত ফেলে দেবো তোমার।
বৌমা, আমি শ্বশুর, আমি কোলে উঠবো না।
বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়।
সমরের মা হয়েছি আমি, সমর আমার ছেলে, এবং সমর হচ্ছে যিনি, হ্যাঁ সমর মানে হচ্ছে জিদ্দা, সবার জিদ্দা।
সমর মানে হচ্ছে
তো এই সবার জিৎদার সঙ্গে আমি যেটুকু কাজ করেছি ভীষণ আনন্দ করে করেছি, ভীষণ ভালো লেগেছে। হয়ে যাবে একটা শট শুধুমাত্র ওনার হাসির জন্য আমরা তেরো বার দিয়েছি, মানে এটা ওনার জন্য। উনি তখন বলছেন সরি সরি, এবার আমরা ঠিক করে নেবই করে নেব।
মানে শুটিংয়েই হাসি, করতে গিয়ে হাসি।
হ্যাঁ, এক ঠিক শেষ লাইনে গিয়ে জিৎ হাসতে শুরু করে দিচ্ছেন, এবং মানে এটা উনি কন্ট্রোল করতে পারছিলেন না, আর তার সঙ্গে আমরাও হাসছি। এবার পরে পরের বার সিন দেখা যাচ্ছে এবার মনে হচ্ছে আমি হেসে ফেলবো, এরকম একটা বিষয় হচ্ছে। উনি এত বড় মাপের একজন অভিনেতা হয়েও, মানে পরিচয়ের দিক থেকে এত বড় মাপের অভিনেতা হয়েও উনি যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো এখনো মেনটেন করে চলেছেন, এর জন্যই বোধহয় উনি সুপারস্টার।
একদম। হ্যাঁ,
বুমেরাং নিয়ে বলার আগেও আমি এই ধরনের অনুষ্ঠানে এসে খুব মানে হয় না যে এক্সপেকটেশনের বাইরের কিছু জিনিস দেখলাম। এত মানুষের এত ভালোবাসা,
একটু দিদি এখানে চলে আসো। হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
এত মানুষের এত ভালোবাসা একজনের মানুষের প্রতি, তাদের ওই একটা হাত ছুঁয়ে দেখার একটু চেষ্টা, এটা সত্যি আমরা যারা শিল্পী, যারা অভিনয় করি, ও শুধু অভিনয় বলে না, যারা শিল্পী আমরা, তাদের কাছে খুব খুব বড় পাওয়া। এবং কোনো একজন সুপ্রিমের হাত মাথার উপরে থাকলেই এই ধরনের ঘটনা দেখা যায়। এবার আসি সিনেমার কথাতে। গোটা সিনেমাটা আমরা খুব খুব মজা করে করেছি। সিনেমাটা সবাইকে নিয়ে দেখার মতো একটা ছবি, যেটা আমরা শুনলাম যে অবভিয়াসলি জিৎ, রুক্মিণী ভীষণ ভালো কাজ করেছে, ভীষণ ভালো, এবং সেই ভালো কাজে সবাই ভালো কাজ করেছে, সেই ভালো কাজের একটা ছোট অংশ হতে পেরে ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
বাবা, ছোট অংশ কেন বলছো?
মানে আমি ছোট অংশ মানে আমি পার্টের ব্যাপারে বলছি না, আমি নিজেকে খুব একজন মনে করি যে এরা আমার থেকে অনেক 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 অভিজ্ঞ, অনেক কিছু জানেন, সেই জানার জায়গা থেকে আমি একটা ছোট অংশ।
একটু যদি চরিত্রটা তোমার একটু দর্শকদের জানিয়ে দাও। মজার চরিত্র মনে হচ্ছে।
চরিত্র হচ্ছে একদমই মজার চরিত্র। এখানে সমরের মা হয়েছি আমি, সমর আমার ছেলে, এবং সমর হচ্ছে যিনি, হ্যাঁ সমর মানে হচ্ছে জিদ্দা, সবার জিদ্দা।
সমর মানে হচ্ছে জিতা।
তো এই সবার জিৎদার সঙ্গে আমি যেটুকু কাজ করেছি ভীষণ আনন্দ করে করেছি, ভীষণ ভালো লেগেছে। উনি প্রতিটা মুহূর্তে এত আগলে নিয়ে চলেন তাদের প্রত্যেকটা চরিত্রকে। আমরা ফ্লোরে যতক্ষণ থাকি ভীষণ মজা হয়। শুনলেনই রুক্মিণীর কাছ থেকে যে প্রচণ্ড আগে একটু গল্প করে নিই, একদমই তাই, শর্ট হয়ে যাবে। একটা শর্ট শুধুমাত্র ওনার হাসির জন্য আমরা তেরো বার দিয়েছি, মানে এটা ওনার জন্য। উনি তখন বলছেন সরি সরি, এবার আমরা ঠিক করে নেবই করে নেব।
মানে শুটিংয়েই হাসি, শুটিং করতে গিয়ে হাসি।
হ্যাঁ, এক ঠিক শেষ লাইনে গিয়ে জিৎ হাসতে শুরু করে দিচ্ছেন এবং মানে এটা উনি কন্ট্রোল করতে পারছিলেন না, আর তার সঙ্গে আমরাও হাসছি। এবার পরে পরের বার সিন দেখা যাচ্ছে এবার মনে হচ্ছে আমি হেসে ফেলবো, এরকম একটা বিষয় হচ্ছে। তো খুব মজা হয়েছে, ভীষণ মজা, সবাই মিলে খাওয়া দাওয়া।
শুটিং ফ্লোরে জিৎদা কেমন রাগী?
রাগী নয়, ভীষণ কোঅপারেটিভ, একদম খুব ধৈর্য নিয়ে উনি থাকেন এবং সবাইকে প্রচণ্ডভাবে উৎসাহিত করেন যে চলো চলো এবার ঠিক হয়ে যাবে, এবার কাজ করবো আমরা, চলো এবার ইয়ে হচ্ছে। এবং খুব পাংচুয়াল, ঠিক সময়ে চলে আসেন, যখনই বলা হয় শর্ট রেডি উনি চলে এলেন ফ্লোরে, ফ্লোরে সবার সঙ্গে দেখা করে সিন পড়ে। এটা আমার সব থেকে ভালো লেগেছে যে উনি রিহার্সাল করতেন, টেক করার আগে উনি একদম মনিটর করতেন বেশ কয়েকবার, চলো আর একবার বলে নিই, চলো আমরা আর একবার বলে নিই। এই যে কাজটা করতে গিয়ে সড়গড় করে নেওয়া, নিজেকে জাজ করে নেওয়া, এটা ভীষণ ভালো একজন শিল্পীর পক্ষে, এটা খুব ঠিক কাজ। এবং উনি এত বড় মাপের একজন অভিনেতা হয়েও, মানে পরিচয়ের দিক থেকে এত বড় মাপের অভিনেতা হয়েও উনি যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো এখনো মেনটেন করে চলেছেন, এর জন্যই বোধহয় উনি সুপারস্টার।
একদম। হ্যাঁ, শেষ করবো, শেষে দর্শকদের বুমেরাং নিয়ে কি বলবে, কারণ দর্শকরা আগ্রহ নিয়ে বসে আছে বুমেরাং দেখার জন্য।
বলবো সাতই জুন, সাতই জুন আপনারা আসুন, হলে আসুন, দেখুন সিনেমা। আমার, আমি দাবি করছি সিনেমাটি আপনাদের ভীষণ ভালো লাগবে এবং আবার আবার সুপারস্টার হিসেবে জিৎ নিজেকে প্রমাণ করতে পারবে বলেই আমার খুব বিশ্বাস। আর তার সঙ্গে রুক্মিণী তো আছেই, ভীষণ ভালো কাজ করেছে, সবাই আমরা ভীষণ আনন্দ করে মজা করে কাজ করেছি। এবার তো আপনাদের ওপরে, আপনারা আসুন, দেখুন এবং ভালো মন নিয়ে বাড়ি ফিরে যান।